মাদারীপুরে শিবচরে জমি জমা নিয়ে বিরোধের জের ধরে রেজাউল কুস্তি ও রুবেল কুস্তি নামের দুই ভাইকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গতকাল বিকেল 4টার দিকে শিবচর উপজেলার ভান্ডারীকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ও অভিযোগ সূত্রে জানা গেছে, শিবচর উপজেলার ভান্ডারীকান্দি ইউনিয়ন এলাকার রেজাউল কুস্তির সাথে চাচাতো ভাই ইউনুস কুস্তির জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। বিরোধের জের ধরে গতকাল বিকেলে 4টার দিকে এলাকার বাজার থেকে বাড়িতে আসতেছিলেন। এমন সময় পূর্ব থেকে ওত পেতে থাকা ইউনুস, ইয়াকুব, রাকিব, মিরাজ সহ অজ্ঞাত 5-6 জন মিলে রেজাউল কুস্তি ও রুবেল কুস্তির ওপর হামলা চালিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। তার ডাক চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে আসলে ওরা পালিয়ে যায়। আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহতদের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। আহতদের পরিবার অভিযোগ করে বলেন, ইউনুস ইয়াকুবের সাথে দীর্ঘদিন ধরে আমাদের জমি জবরদখল করে নিতে পায়তারা করছে। এতে দুই ভাই বাধা দেয়, তাই ক্ষিপ্ত হয়ে তাকে মেরে ফেলার জন্য পরিকল্পিতভাবে দিনে দুপুরে ইউনুস, রাকিব, মিরাজ সহ অজ্ঞাত আরও 5-6 জন দ্বারা দুই ভাইকে কোপানো হয়েছে। আমরা এ ঘটনার সাথে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রতন শেখ জানান, এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।